ছেলে মেয়ে নাই?
না রে বাবা,
নাই।
এক আল্লাহ ছাড়া কেউ নেই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো, আছি সালাম।
এখানে বসে আছেন?
কুসু চললাম তো
ও গোসল করছেন? মানে গোসল করে,
ছায়া দায় কুয়াইতা
ও মানে এই নদীর পাড়ে গোসল করছেন আপনি? এই নদীতে গোসল করছেন আর এখানে রেস্ট নিতেছেন। মানে বললাম করেন কি আপনি?
বিকাশ।
ভিক্ষা করেন। ও আজকে পাইছেন টাকা পয়সা কিছু?
আর তো হাসি না, আর তো গেছি না,
ও যান নাই। আজকে কি ছুটি নাকি? নাকি ছুটি নিছেন? কোনটা ছুটি নিছেন আজকে?
আজকের দিনের লাগে ছুটি।
আজকে ছেলে মেয়ে নাই?
না রে বাবা,
নাই।
এক আল্লাহ ছাড়া কেউ নেই।
দাদাই নাই? দাদাই দাদাই দাদা আছে
দাদা মারের চলে
মাটির তলে। কতদিন হবে মারা গেছে?
তিন বছর হয়ে যায়।
তিন বছর। এই যে আজকে যে ছুটি নিলেন, আসেন খাবেন কি?
আল্লাহ যদি খায় খাই, আমি না খাইলে নাই।
মানে আল্লাহ খাওয়াইলে খাবেন, না খাইলে খাবেন না। এমনি থাকেন কোথায়?
স্টেশনে খাই
স্টেশনে। কত বছর হবে স্টেশনে থাকেন?
বহুত দিন ধরে।
একটা বাসা বাড়ি নিয়ে তো থাকতে পারেন।
কমে সময়ের মধ্যে বাসা তো পাই না,
কোমর মেয়েতে বাসা পান না? এই তো অনেকেই তো বাসা নিয়ে থাকে দেখি, এই যে আপনাদের যারা সাহায্য নেয় এরা দুইজন তিনজন করে একলগে বাসা নিয়ে থাকে।
বালা মানুষ নাই।
ভালো মানুষ নাই। কি দিয়ে
খাইছে মাছ দিয়ে
মাছ রান্না করছিলেন নাকি হোটেল থেকে কিনে?
হোটেলে, আমি হোটেলে যাই।
হোটেলে? মানে সবসময় হোটেলেই খান? কেমন টাকা লাগে খাইতে আপনার?
দুই বেলা খাইলে একশো।
একশো টাকা, মানে এক বেলা পঞ্চাশ টাকা করে। আর এমনি আপনার দৈনিক টাকা পয়সা পান কেমন?
আগে আগে কাম নাই,
বুঝতে পারি নাই।
আগে যেটা কাম হইতো আজকাল কাম নাই।
হ্যাঁ, এখন আগের মতো নাই। আপনাদেরও কামের ইনকাম কমে গেছে গা। দাদি আজকে তো আপনি ছুটি নিছেন, তে এলন এটা রাখেন, মনে করেন আল্লাহ পাক এটা আপনার আজকে ব্যবস্থা করে দিছে।
আল্লাহ রহমান।
তাহলে আসি আজকে, আসসালামু আলাইকুম,
আলাইকুম সালাম।
দোয়া করবেন।
আল্লাহ।